প্রিয় বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা প্যারালালে switch board, ডিস্ট্রিবিউশন বোর্ড এবং জয়েন্ট বক্স সিমেন্ট বালি দিয়ে লাগানো, এবং আজকে দেখাবো এই তিনটে বোর্ডের সঙ্গে পাইপগুলো লাগানো। তো প্রিয় বন্ধুরা, খুব ছোট্ট ভিডিও, স্কিপ না করে সম্পূর্ণটা যদি দেখো তাহলে আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর বিগত দিনে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা হলো এসির জন্য 16 অ্যাম্পিয়ার সকেট, এবং সেই ভিডিওতে আমার প্রিয় ভিউয়ার্সকে জিজ্ঞাসা করেছিলাম কেসিংয়ে কাঠের গুজি না কি কেসিং ক্লিপ তোমরা লাগাও, আর কেসিংয়ের ইন্টারনাল এক্সটার্নাল ফিটিংস কি এখনও পাওয়া যায়। সকলেই খুব সুন্দর রেসপন্স দিয়েছেন এবং সকলকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এর মধ্যে আমার আর এক ভিউয়ার্স সুজয় ভাই বলেছিল আমি কাঠের গুজি মেরে জিপসাম স্ক্রু মেশিন দিয়ে মেরে দিই। তো সুজয় ভাইকে আমি বলেছিলাম খুব একটা ভালো প্রসেস এটা ভাই, তোমার থেকে আমার শেখা হলো, যেহেতু এটায় পাঞ্চ মারতে হয় না, ভালোই হলো, এর জন্য তোমাকে আরও একবার ধন্যবাদ। আর সুজয় ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে কমেন্টে তোমার ঠিকানাটা লিখে দিও। তো আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।